প্রিয় বন্ধুরা, আমি একটু সময় পেলে চলে যাই নদীমাতৃক এলাকা, সাগর জল ও নৌকা চড়ে নদীর হিমশীতল জলের পরশ উপভোগ করি। এছাড়া আমি দেশের প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি এলাকা ও বিভিন্ন জায়গায় ইতিহাস ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য নিদর্শন সম্বলিত সেই সব জায়গায় যাই, মজা করি, খুব আনন্দ করি এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমার এই ভ্রমণ। তার ধারাবাহিকতায় আজ আমি এসেছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার মেঘনা নদীর পার আলতাফ মাস্টার ঘাট বিনোদন কেন্দ্রে। এখানে এসে উঠলাম নৌকায়। আজকে অনেক দর্শনার্থী এসেছে, শুক্রবার, সেই হিসাবে আমরা এখন নৌকায় চড়ে একবারে মেঘনা নদীর পার সামনে যেই চর জেগেছে আমরা সেই চরে চলে যাব। এই মেঘনা নদীর হিমশীতল জলের পরশ উপভোগ করছি, আমরা ঘুরছি। এখন আছি ঠিক নদীর মাঝখানে। এই যে পশ্চিম দিকে দেখাচ্ছি, এগুলো হলো বরিশাল ডিভিশনের। তবে মাঝে মধ্যে এই নদীর মাঝখানে চর জেগেছে, সেই চরে অনেকে বাড়িঘর করছে এবং তারা সেখানে বসতি স্থাপনের চেষ্টা করছে এই বিশাল মেঘনা নদীর মাঝখানে। আপনারাও পারেন, যদি সময় পান চলে আসবেন নদীমাতৃক এলাকা, নদীর বুকে নৌকায় চড়ে নদীর হিমশীতল জলের পরশ উপভোগ করবেন। এমন চিন্তা চেতনায় আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।